যে ব্যক্তি সচ্চরিত্রবান সে অবশ্যই ধৈর্যশীল হয়। তার মানে বৈশিষ্ট্য হচ্ছে সে ধৈর্যশীল, আর ধৈর্যশীল যার মধ্যে রয়েছে সে অবশ্যই মানে সদাচরণ ব্যক্তি হবে। এই জন্য এ প্রসঙ্গে সূরায়ে আলে ইমরান 3 নম্বর সূরায়ের 134 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, আল্লাজি ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, যারা সচ্ছলতা ও অসচ্ছলতা, যারা সচ্ছল অবস্থায় অভাবী অবস্থায় ব্যয় করে, দান করে এবং ক্রোধ সংবরণ করে, ও আফিনা আনিন নাস, এবং মানুষের সাথে উত্তম আচরণ করে, মানুষকে ক্ষমা করে। সুবহানাল্লাহ। যারা মানুষকে উত্তম আচরণের মাধ্যমে ক্ষমা করে দেয়, মানুষের ভুল ত্রুটি মার্জনা করে, আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আর আল্লাহ তাআলা অবশ্যই এই সকল নেক কর্মশীলকে, সৎ আমলকারীকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। যারা এইভাবে সৎ কর্মশীল হয় তাদেরকেই মূলত আল্লাহ তাআলা ভালোবাসেন।